আজকে সকালবেলা কাকাদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি ওদের তলা তলা হচ্ছে, রোয়া হবে বলে। এই সবে কয়েকদিন আগে শীতের ধান উঠলো, এর মধ্যে আবার গরমের চাষের জন্য প্রস্তুতি চলছে। বর্ষার সময় চাষ তো খুব একটা কষ্টের হয় না, কিন্তু এই গরমের সময় খুব কষ্টের। জল ধরে রাখা জমিতে, আর এই খাটনি, রোদ, গরম সব কিছু মিলে ভীষণ কষ্টের। আর গ্রামের মানুষরা কঠোর পরিশ্রম করেও কি সুন্দর হাসি মুখে ফসল ফলিয়ে যায়। ওরা সবাই তলা তুলছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, তারপর আমি নিজেও একটুখানি তুলছিলাম। যদিও আমি এসব কাজ আগে করিনি, তাই খুব একটা পারি না। কিছুটা তলা তুলে এখন এসেছে ওরা সব জমি ঠিক করতে। এই যে জমিটা দেখছো, এখানেই রোয়া হবে। বিকেলে কাকা এলো খেজুর গাছ কাটতে। আজকে আবার ভাঁড় ঝোলানো হবে। কয়েকদিন বিরাম ছিল, আবার আজকে গাছকে কিভাবে বিরাম দেওয়া হয়, আবার মাঝে কাটা হয়, আবার বিরাম দেওয়া হয়, এইভাবে খেজুর রস কাটা হয়। তবেই নাকি খেজুর গুড়ের টেস্ট হয় আর গাছেও অনেক রস দেয়। সারা বছর গ্রামের এই কাজগুলো দেখতে দেখতে আমাদের সময়টা কেটেই যায়। আজকে সন্ধ্যায় আবারও একটু পিঠে ভাজলাম। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে অন্য কোনো ব্লগে। সবাই টাটা।